আজকে প্রায় এগারো বছর পর একটা স্মরণীয় জায়গায় আমি এসেছি। এটা একটি মাদ্রাসা প্লাস এখানে একটি মাজার শরীফ আছে। তো এই জায়গাটার কথা আমি কখনো ভুলতে পারি না। দীর্ঘ এগারো বছর পর আবারও এই স্মৃতিময় জায়গায় চলে আসলাম, তো খুবই ভালো লাগছে। আপনাদেরকে এটা আমি ঘুরে দেখাবো, তো সবাই আমাদের সঙ্গে থাকবেন। কিছু কিছু স্মৃতি থাকে যেগুলো ভুলে যাওয়া অসম্ভব, তেমনি আমার এখানকার যে স্মৃতিটা আছে খুবই স্মরণীয় এবং ইনশাআল্লাহ স্মৃতিটা অনেক ভালো একটা স্মৃতি। এবং এটা হচ্ছে একটা মাদ্রাসা প্লাস একটা মাজার শরীফ, যেটা আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। এবং এই জায়গাটা আমার খুব অত্যন্ত প্রিয় এবং খুবই ভালো লাগে। আমি দীর্ঘ এগারো বছর আগে এসেছিলাম, আবারও আজকে আসলাম। ভবিষ্যতে আরও আসতে চাই এই জায়গাটা, কারণ এই জায়গাটাতে আমার অনেক স্মৃতি রয়েছে এবং খুব ভালো লাগে এই জায়গাটা আমার। এখানকার পরিবেশও সুন্দর। তো এই জায়গাটার নাম হচ্ছে শ্যামপুর, রংপুর।